ইনিংসের প্রথম বলেই তুষার দেশপান্ডের বলে পয়েন্টে ক্যাচ নিয়েছেন রবীন্দ্র জাদেজা। ফিল সল্ট রানের খাতা খোলার আগেই আউট। কলকাতা নাইট রাইডার্সের ইনিংসের প্রথম বলের পরে অনুমান করা গিয়েছিল চিপাকে খানিক কঠিন সময় অপেক্ষা করছে দুইবারের চ্যাম্পিয়নদের জন্য। সেই লক্ষ্যে ইনিংসের শেষ পর্যন্ত টিকেছিল চেন্নাই। মুস্তাফিজের জন্য আজ চ্যালেঞ্জ ছিলেন তারই বিপিএল সতীর্থ আন্দ্রে রাসেল। সেই চ্যালেঞ্জটাও ভালোভাবেই সামাল দিয়েছেন the Fizz. আঠারোতম ওভারে ক্যাচও উঠেছিল। উইকেটের পেছনে ফিজের করা বলে রাসেলের ক্যাচটা নেওয়া হয়নি ধোনির। মুস্তাফিজের আগে কাজের কাজ করে রেখেছিলেন অভিজ্ঞ বোলার রবীন্দ্র জাদেজা। এই দুজনে আটষাট বোলিংয়ের সুবাদে চেন্নাইয়ের বিপক্ষে কলকাতার স্কোর উঠল মোটে একশো সাঁইত্রিশ। ইনিংসের শেষ ওভারটাও করেছেন মুস্তাফিজ। তাতে এসেই পেয়েছেন কলকাতা অধিনায়ক শ্রেয়াস আয়ারের উইকেট। উড়িয়ে মারতে গিয়ে আয়ার ক্যাচ দিয়েছেন ওই জাদেজার হাতেই। দুই বল পেরিয়ে পেয়েছেন মিচেল স্টার্কের ক্যাচও। এর মাধ্যমে ipl এবারের আসরে সবচেয়ে বেশি উইকেট শিকারের জায়গা আবারও দখলে নিলেন the Fizz. শেষ ওভারে দিয়েছেন মোটে দুই রান।